আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব লাক্সারি পার্টি ওয়ার, যারা পার্টি ওয়ার খুঁজতেছেন এই ভিডিওটা মিস করবেন না, দেখবেন অবশ্যই। প্রত্যেকটা ড্রেস স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে আজকে আমরা দিয়ে দিব এই ভিডিওতে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই অফার প্রাইসে পাচ্ছেন, মার্কেট থেকে 500-700 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসগুলো সব 2450, 2550 টাকার ড্রেস, বাট আজকে প্রত্যেকটা ড্রেসে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। মিস করবেন না ভিডিওটা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, কাজে লাগতে পারে। খুবই সুন্দর একটা ড্রেস, ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে। কি যে সুন্দর করে কাজ করা আছে, পার্লগুলো লক করা সম্পূর্ণ, উল্টা পাশে লক করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম। জাস্ট ডিজাইনটা দেখেন। সামনে পূজা আসতেছে, বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেসগুলো। নিচের দিকে চমৎকার হেভি এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক আছে স্লিভসে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দুপাট্টাগুলো দেখাই একটু কাছ থেকে, দেখেন কি পরিমাণ কাজ করা আছে। কালার দেখেন, তিনটা কালার শেডের, ইয়েলো, আপনার মেরুন, আপনার রানি কালার, তিনটা কালার। কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, নিখুঁত ফিনিশিং। আর ওনার কত বড় দেখেন, যেমন বড় তেমন চওড়া, অল ওভার অন্যায় কাজ করা আছে। দুই পাশে এরকম যে এই পায়ের করা আছে। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস। 2500-2400 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1890 টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন ভিউয়ার্স। এবার আমরা পরবর্তী ডিজাইনে চলে যাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন। এটা দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল, এত সুন্দর একটা কালার দেখেন। এটা বোর্ডিং করা ভিউয়ার্স। এই ড্রেসগুলো দেখেন, এগুলো সব 2400 থেকে 2500 টাকার ড্রেস। এগুলো বোর্ডিং কাজ করা, এত কস্টলি কাজগুলো দেখেন, ফুল জামাতে বোর্ডিং করা আছে। সামনে পার্ল বসানো আছে, স্টোন সহ দেওয়া আছে, টপ টু বটম নেকে খুব সুন্দর করে পার্লগুলো করা। এবং দামানে দেখেন এখানে পার্লগুলো বসানো আছে খুব সুন্দর করে, কি সুন্দর করে বোর্ডিং করা আছে দেখেন, সুতার কাজ করা, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, top to bottom all over gorgeous কাজ করা, ফুললি ফুল। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, এখানে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওয়াও, ওড়নাগুলি এত সুন্দর, একদম পার্টি ড্রেসের জন্য পারফেক্ট একটা কালেকশন দিয়ে আছে। বোরিং করা আছে, পার্লগুলো লক পার্ল বসানো আছে, দুই পাশে ফ্রেল করা থাকবে। মাত্র 1890 টাকা দিয়ে দিয়ে দিব 2450-এর ড্রেস। কালারগুলো দেখাই দিব, একটু ডার্ক কালার দেখাই একটা, দেখেন একটু জাম টাইপের কালার, দেখেন কি সুন্দর কালারগুলো। ড্রেসগুলো যেমন সুন্দর, কালারগুলো তার থেকে বেশি সুন্দর। অর্গানজা মসলিনের মধ্যে আছে, অল ওভার কাজ করা, দেখেন কি পরিমাণ কাজ করা আছে। বারবার বলছি বোরিং করা আছে। দামানটা দেখেন ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টা করে দেখেন স্পেশালি কত সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, পার্লগুলো বসানো আছে, পার্লগুলো লক পার্ল হবে। প্রাইস দিব অনলি 1890 টাকা, 2450-এর ড্রেস 1890। এটা দেখেন পেস্ট কালারটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। 2400 2500 ড্রেস পাচ্ছেন মাত্র 1890 টাকা দিয়ে। এটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, same dress just colour change. বাকি পার্ট দেখাই দেন। ড্রেসের লং আছে 44, বডি আছে 55, free size, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাগুলি হচ্ছে বড় ওড়না থাকছে, ম্যাচিং ওড়না, ওড়নাতে পার্লগুলা করা আছে, লক পার্ল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি 1890। বাকি আরও একটা কালার আছে, কালার দেখিয়ে দিব। এটা দেখেন মিন্ট কালারটা দেখেন, এটা ছিল পেস্ট, এটা হচ্ছে মিন্ট কালারটা, এটাও খুব সুন্দর, same dress just colour change, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, প্রাইস থাকবে অনলি 1890 টাকা। দেখেন কত এক্সক্লুসিভ একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দেন, ভিতরে ইনার দেওয়া আছে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন, এটা একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে আছে। প্রাইস মাত্র মাত্র 1890 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, হোয়াইট কালারটা দিয়ে শুরু করতেছি আমরা। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে আছে, খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা হচ্ছে শিফনের মধ্যে আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে হোয়াইটের মধ্যে, কি সুন্দর দেখেন, নেকে পার্ল করা আছে, এখানে পার্লগুলো লক করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, ফুল জামাতে পার্ল করা আছে। দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর মাল্টি কালার সুতার কাজ করা আছে, দামান থেকে লোয়ার পোর্শন কিন্তু সুন্দর একটা ডিফারেন্ট কালার সুতার কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ড্রেসের লং আছে 44, বডি আছে 55, প্যান্টে আবার প্যানেল দেওয়া আছে, দেখেন ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টাগুলি খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর। এবার অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে, দুই পাশে মাল্টি কালার সুতার কাজ করা আছে। প্রাইস মাত্র 1890 টাকা। এটা ব্ল্যাকটা দেখাই, তিনটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক এক্সক্লুসিভ কাজ করা ভিউয়ার্স। দেখেন জাস্ট ড্রেসগুলো এত সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, same dress just colour change, all over জামায় পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। নেকে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় পার্ল করা আছে, ম্যাচিং পার্ল একদমই, এগুলা সুতা দিয়ে আটকানো আছে। টপ টু বটম লাক্সারি কাজ করা। বাকি পার্ট দেখাই দেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ফ্রি সাইজ এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্লাস হচ্ছে প্যাসেজ দেওয়া আছে প্যান্টে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র 1890 টাকা, মিস করবেন না। এবার দেখা হচ্ছে এটা আর লাস্ট কালারটা, এই যে খুব সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর এই কালারটা, একদম পিওর একটা অনিয়ন টাইপের একটা কালার দেখেন, এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। এগুলো একদম পার্টি ওয়ার হিসাবে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। বাকি পার্ট দেখাই দেন, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ইনারটা অ্যাড করলে বরাবরই কালারটা পারফেক্ট আসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1890। যারা শোরুমে আসবেন চলে যাবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।